We want justice কথা বার বার বলা হচ্ছে। বিচার চাই, যাদের দ্বিতীয় বার এই রকম ঘটনা না ঘটে। আমাদের দেশে কেন্দ্রী সরকার ও রাজ্য সরকার ঠিক মতো দায়িত্ব পালন করেন না। আজকে এই রকম ঘটনা ঘটেছে, তার গোড়া শক্ত নয়।
সরকারের এই প্রচেষ্টাকে সম্মান জানাচ্ছে news eighteen Bangla.
D J all videos YouTube channel subscribe করুন, Bappa P M Partha Barman Facebook page follow করো আর Bappa Barman Facebook page follow করো।
সরকারের এই প্রচেষ্টাকে সম্মান জানাচ্ছে নিউজ এইটিন বাংলা। সম্মান জানাচ্ছে নিউজ এইটিন বাংলা।
আমার পরিচয়। আমার নাম Partha Barman, বাবা নাম রমেন বর্মন, মায়ের নাম গীতা বর্মন। পরিবারের ছোট সন্তান। গ্রাম ভাঙ্গামোড়, হাজার হাট, মাথাভাঙ্গা, কোচবিহার, ভারত। তার এক জীবন যুদ্ধ হয়েছিল, মানে শরীর অসুস্থ ছিল, এখনো আছে সেইভাবে জীবনকে নতুন করে বাঁচার কথা ভাবতে। জীবনটা খুব কষ্ট ছিল। বর্তমান রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স, মাথাভাঙ্গা কলেজ, দুই শূন্য দুই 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 শূন্য দুই চার। আমি কোচবিহার পঞ্চানন বমা ইউনিভার্সিটির এক বছরের ছাত্র, এম এ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছি এখন।
জানাচ্ছে নিউজ এইটিন বাংলা।